দুর্গা নাম ভুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না, শ্রী দুর্গা নাম ভুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না। শ্রী দুর্গা স্মরণে সমুদ্র মন্থনে, শ্রী দুর্গা স্মরণে সমুদ্র মন্থনে, বিষ হলো অমৃত অসুরে পেল না, বিষ হলো অমৃত অসুরে পেল না। শ্রী দুর্গা নাম ভুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না। বিভু নামে এক রাজার ছেলে যাত্রা করেছিল শ্রী দুর্গা বলে। বিভু নামে এক রাজার ছেলে যাত্রা করেছিল শ্রী দুর্গা বলে। আসিবার কালে সমুদ্রের জলে, আসিবার কালে সমুদ্রের জলে, তরী ডুবে গেল মরণ হলো না, তরী ডুবে গেল মরণ হলো না। শ্রী দুর্গা নাম ভুলো না, ভুলো না, ভুলো না, ভুলো না। আজ শ্রী শ্রী দুর্গা সপ্তমী। আমরা শ্রীরামকৃষ্ণের অন্ত্যলীলায় শ্যামপুকুর বাড়িতে শ্রীরামকৃষ্ণ এই অধ্যায়ে আজ মনোনিবেশ করছি। ডাক্তার সরকার তার এক ডাক্তার বন্ধুকে নিয়ে আজ উপস্থিত হয়েছেন। কিছুক্ষণ পরেই নরেন্দ্রনাথ ভজন আরম্ভ করলেন। তার দিব্য স্বরলহরী শুনতে শুনতে সকলে আত্মহারা হয়ে পড়লেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তার নিকটে উপবিষ্ট ডাক্তার সরকারকে গানের ভাবার্থ মাঝে মাঝে বুঝিয়ে বলতে থাকেন। আবার কখনো বা অল্পক্ষণের জন্য সমাধিস্থ হয়ে পড়েন। কোনো কোনো ভক্ত ভাবাবেশে বাহ্যজ্ঞান হারিয়ে বসলেন। অধ্যাত্মভাব ঘনীভূত হওয়ায় হলঘর জমজম করতে লাগল। শেষকালে ডাক্তারের সময় সম্বন্ধে হুঁশ হয়, তখন সন্ধ্যা 7:30 বেজে গেছে। তাকে অন্যত্র যেতে হবে। তিনি আনন্দ ভরে নরেন্দ্রনাথকে আলিঙ্গন করলেন। তারপর তিনি ঠাকুরের নিকট বিদায় নিয়ে উঠে দাঁড়ালেন। এমন সময় ঠাকুর মাস্টারমশাইকে জিজ্ঞাসা করেন, কত বেজেছে? ঠাকুর আবার দেবেন্দ্রনাথ মজুমদারকে বলেন, দেখো দেখি ঘড়ি আছে?
মাস্টারমশাই অবাক হয়ে যান, ঠাকুর শ্রীরামকৃষ্ণ সময় জানবার জন্য এত ব্যস্ত হয়েছেন কেন? এদিকে ঠাকুর গভীর সমাধিমগ্ন হয়ে পড়েন। ডাক্তার সরকার ও তার ডাক্তার বন্ধু বিস্মিত হয়ে যান। ডাক্তার কখনো এমন ঘটনা দেখেননি। তার বিস্ময়ের ঘোর কাটলে ডাক্তার সরকার ঠাকুরের হৃদয়ে স্পন্দনাদি যন্ত্র দিয়ে পরীক্ষা করতে থাকেন। তার ডাক্তার বন্ধু ঠাকুরের উন্মিলিত চোখের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে পরীক্ষা করে দেখেন প্রতিবর্ত ক্রিয়া হয় কিনা। কৌতূহলাক্রান্ত বৈজ্ঞানিক ডাক্তার সরকার ও তার বন্ধু ঠাকুরের অবস্থা ঠিক বুঝে উঠতে পারছেন না। তারা এটুকু বোঝেন যে তাদের অধীত পাশ্চাত্যের জ্ঞানবিজ্ঞানের মধ্যে এ রহস্যের কোনো সমাধান নেই। এখানে লীলা প্রসঙ্গকার বলেছেন যে ফলে হতবুদ্ধি হইয়া তাহাদিগকে স্বীকার করিতে হইয়াছিল, বাহিরে দেখিতে সম্পূর্ণ মৃতের ন্যায় প্রতীয়মান ঠাকুরের এই সমাধি অবস্থা সম্বন্ধে বিজ্ঞান কোনরূপ আলোকে এখনো প্রদান করিতে পারে নাই। পাশ্চাত্য দার্শনিক উহাকে জড়ত্ব বলিয়া নির্দেশ ও ঘৃণা প্রকাশ পূর্বক নিজ অজ্ঞতা ও ইহ সর্বস্বতারই পরিচয় প্রদান করিয়াছেন। ডাক্তার সরকার ও তার ডাক্তার বন্ধু চলে যাওয়ার পর শ্রীরামকৃষ্ণ বলেন তার এক অলৌকিক দর্শনের কথা। তিনি জ্যোতির্ময় পথ ধরে ভক্ত সুরেন্দ্রের দুর্গামণ্ডপে গিয়ে উপস্থিত হয়েছিলেন। অবাক হয়ে যেতে হয়, ঠাকুর শ্যামপুকুর বাড়িতে বসে নরেন্দ্রনাথের ভজন শুনতে শুনতে সমাধিমগ্ন হয়ে গেলেন এবং তার সোল সেই রাস্তা বেরিয়ে, সেই শরীর থেকে বেরিয়ে সুরেন্দ্রনাথের বাড়িতে গিয়ে উপস্থিত হয়েছেন। ঠাকুর সেটা বলছেন। ভক্ত সুরেন্দ্রনাথের বাড়ি সিমলায়। তিনি এবছর বাড়িতে শারদীয়া পূজার ব্যবস্থা করেছেন। পূর্বে তাদের বাড়িতে প্রতি বৎসর পূজা হতো। একবার বিশেষ বিঘ্ন হওয়ায় পূজা অনেকদিন বন্ধ ছিল। ঠাকুরের বলে বলিয়ান সুরেন্দ্রনাথ দৈব বিঘ্নকে ভয় করতেন না। তিনি দুর্গাপূজা করবার জন্য ঠাকুরের অনুমতিও লাভ করেছিলেন। সে কারণে তার পরিবারবর্গের প্রতিবন্ধক অগ্রাহ্য করে এবং সকল ব্যয়ভার নিজে বহন করে তিনি দুর্গাপুজোর আয়োজন করেছেন এবছর। শ্রীরামকৃষ্ণ তার দর্শনের বর্ণনা দিয়ে বলেন, এখান হইতে সুরেন্দ্রের বাড়ি পর্যন্ত একটা জ্যোতির রাস্তা খুলিয়া গেল। দেখিলাম তাহার ভক্তিতে প্রতিমায় মার আবেশ হইয়াছে, তৃতীয় নয়ন দিয়া জ্যোতিরশ্মি নির্গত হইয়াছে। দালানের ভিতরে দেবীর সম্মুখে দীপমালা জ্বালিয়া দেওয়া হইয়াছে, আর উঠানে বসিয়া আমাদের সুরেন্দ্র ব্যাকুল হৃদয়ে মামা বলিয়া রোদন করিতেছে। সবাই শুনে তো অবাক হয়ে গেল, ঠাকুর এ কি বলছেন? আমরা তো দেখছি যে ঠাকুর এখানে সমাধিমগ্ন, তার শ্বাস পড়ছে না, আর তিনি তার শরীর থেকে বেরিয়ে সুরেন্দ্রের সিমলার বাড়িতে গিয়ে দর্শন করছেন, আর সুরেন্দ্র মামা বলে কাঁদছেন। এটা অবাক। দশমীর দিন সকালবেলা সুরেন্দ্র সেখানে উপস্থিত হয়েছেন এবং শ্রীরামকৃষ্ণ তাকে বলেন, কাল 7টা বা 7:30টার সময় ভাবে দেখলাম তোমাদের দালান, ঠাকুর প্রতিমা রহিয়াছেন, দেখলাম সব জ্যোতির্ময়, এখানে ওখানে এক হয়ে আছে, যেন একটা আলোর স্রোত দু জায়গার মধ্যে বইছে, এ বাড়ি আর তোমাদের সেই বাড়ি। সুরেন্দ্রনাথ বলেন, আমি তখন ঠাকুর দালানে মামা বলে ডাকছি আর কাঁদছি, দাদারা ত্যাগ করে উপরে চলে গেছে। আমার মনে হচ্ছে যে মা বললেন আমি আবার আসবো, তুই কাঁদছিস কেন? স্বামী অভেদানন্দের বর্ণনাটা কিঞ্চিত ভিন্ন। তিনি লিখেছেন যে শারদীয়া পূজার মহাষ্টমীর দিন সন্ধ্যার পর সন্ধি পূজার সময় শ্রী শ্রী ঠাকুর হঠাৎ ভাবাবেশে দাঁড়াইয়া উঠিলেন। নরেন্দ্রনাথ, আমি, লাটু, নিরঞ্জন ও অন্যান্য ভক্তগণ তাহার শ্রীচরণে আনন্দে পুষ্পাঞ্জলি দিলাম। শ্রী শ্রী ঠাকুর ভাবাবিষ্ট হইয়া রইলেন। পরে তাহার বাহ্যজ্ঞান ফিরিয়া আসিলে তিনি বলিলেন, একটা জ্যোতির রাস্তা দেখলাম, সেই রাস্তা এখান থেকে সুরেন্দ্রের ঠাকুর দালানে শেষ হয়েছে। সেখানে মা দুর্গার প্রতিমার এক পাশে দেখলাম সুরেন্দ্র কাঁদছে। বৈকুণ্ঠনাথ সান্যাল এই দর্শনে স্পষ্টতর একটা ব্যাখ্যা দিয়েছেন। তিনি লিখেছেন, ভক্তবৎসল প্রভু মহাষ্টমী দিনে শুভ সন্ধিক্ষণে ভাবাবেশে জ্যোতির্মার্গে পূজা মণ্ডপে যাইয়া দেখেন যে সুরেন্দ্রের ভক্তিযোগে প্রতিমাতে জগন্মাতার আবির্ভাব হইয়াছে, আর তিনি গদগদভাবে মা মা বলিয়া রোদন করিতেছেন। সুরেন্দ্রনাথের ভক্তিতে প্রীত হইয়া তাহার হৃদয়ের পূজা গ্রহণান্তে ঠাকুর সহজ অবস্থায় আসিয়া নরেন্দ্রনাথ প্রমুখ সন্তানগণকে সমস্ত ব্যাপার কহিয়া জগন্মাতার প্রসাদ গ্রহণ করিতে সকলকে সুরেন্দ্রনাথের বাড়িতে পাঠাইয়া দেন।
ঠাকুরের আদেশে এই নরেন্দ্রনাথ, কালীপ্রসাদ এবং অন্যান্য ভক্তগণ সুরেন্দ্রনাথের বাড়িতে যান। সুরেন্দ্রনাথকে জিজ্ঞাসা করে তারা জানতে পারেন যে ঠাকুর দালানের যে স্থান বলেছিলেন, যে ঠাকুর বলেছিলেন যে আমি ওখানে দাঁড়িয়েছিলাম, সে স্থানে কিন্তু দীপমালা দেওয়া হয়েছিল এবং সুরেন্দ্রনাথ প্রতিমার সামনে উঠানে বসে প্রাণের আবেগে মামা বলে প্রায় 1 ঘন্টা বালকের মতো চেঁচিয়ে কেঁদেছিলেন। উপরন্তু স্বামী অভেদানন্দের লেখা থেকে জানতে পারি যে সুরেন্দ্রনাথ যখন কাঁদছিলেন সে সময় হঠাৎ তিনি দেখতে পান যে পরমহংসদেব শ্রী শ্রী দুর্গা প্রতিমার এক পার্শ্বে দাঁড়াইয়া আছেন এবং তাহাকে আশীর্বাদ করিতেছেন। অপূর্ব সেই দর্শন। এই সব কিছু দেখে শুনে ভক্তগণ বিস্ময়ে আনন্দে হতবুদ্ধি হয়ে পড়েন। ভক্তিতে আপ্লুত ভক্তগণ শ্রীরামকৃষ্ণের মহিমার জয়গান করতে থাকেন। এদিকে শ্যামপুকুর বাড়িতে ঘটে আরেক বিচিত্র লীলা। ভক্ত দেবেন্দ্রনাথ মজুমদার শ্রীরামকৃষ্ণের সম্মুখে বসেছিলেন। শ্রীরামকৃষ্ণ ভাবাবিষ্ট হয়ে দেবেন্দ্রনাথের দিকে এগিয়ে যান এবং তার বুকে তার শ্রীচরণ স্থাপন করেন। আবার তার ভাব প্রশমিত হলে ঠাকুর দেবেন্দ্রনাথকে খাবার খাইয়ে দেন। বলা বাহুল্য, ভাগ্যবান দেবেন্দ্রনাথ ঠাকুরের অযাচিত এই কৃপা লাভ করে নিজেকে পরম ধন্য মনে করেন। করবেন না কেন? তিনি যে রচনা করেছেন ঠাকুরের গুরুবন্দনা, ভবসাগর তারণ কারণ হে, যেটা আজও পর্যন্ত ভক্তগণ গেয়ে ভাবে আপ্লুত হয় আজ এই পর্যন্ত। ওং নিরঞ্জনম নিত্যম অনন্ত রূপং ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমাম।